আজকে দেখো তোমার দাদার হাঁটার অ্যাকশনটাই বদলেছে, আর দেখো কিভাবে হাঁটছে।
কি এটা কি
দেখো কি দেখো, সারপ্রাইজ গিফট বিগ স্টার।
সারপ্রাইজ গিফট নাকি?
ও।
তো এটা হচ্ছে তোমাদের দাদা আমার জন্য first gift এনেছে। তো কোনোদিনও বিয়ে হওয়ার এক বছর হয়ে গেল, তো আমার জন্য কোনোদিন গিফট আনে নাই, তো এটা first gift. তো দেখতে তো অনেক ভালো লাগছে, একদম পুরো লাইটিং করে আছে। তো দেখা যাক এটা কি গিফট নিয়ে এসেছে আমার জন্য। তো তোমাদের সাথেও তোমাদেরও দেখাচ্ছি। তো গিফট অনেক সুন্দর দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের মদিনা আর এটা হচ্ছে মক্কা। এখানে আছে কি আল্লাহ লেখা আছে, আর নিচে কি ক্যালেন্ডার দুই হাজার চব্বিশ। তো এটা কখনো ফেলে দেওয়া যাবে না, কারণ অনেক সুন্দর। এই পাশেও লাইটিং করে আছে করে, আর এই পাশেও দেখো একদম পুরা অনেক লাইটিং করে আছে। তো আমার অনেক ভাল লাগলো, thank you. তো এরকম এরকম গিফট আমার জন্য আরো অনেক নিয়ে আসবে, সাথে কি হাতের কানের এগুলো নিয়ে এসে।